আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে, যেটা E T S two real three D model traffic O B B. তো এটা নিয়ে আপনারা একটু আপডেট ভিডিও চাইছিলেন, তো তাদের জন্য নিয়ে আসলাম আজকে নতুন এই ভিডিওটি। অনেকেই অনেকগুলো প্রশ্ন করেছিলেন আমাকে, ওই উত্তরগুলো ইনশাল্লাহ এখন দিয়ে দেবো আপনাদেরকে। আর অনেকেই জানতে চেয়েছিলেন যে আসলে আমাদের এই ওবিবির কাজ এখন কতটুকু আছে এবং আমরা কতটুকু কাজ করতে পেরেছি, এটাই আপনাদেরকে আজকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো যারা গত দুইটা ভিডিও দেখছিলেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আমরা কিন্তু এখন ট্রাফিক বাড়াই দিছি। আগের ভিডিওতে কিন্তু মাত্র পাঁচটা স্ক্রিন ছিল, এখন কিন্তু এখানে স্ক্রিনের পরিমাণ অনেক। অনেকেই নাবিলের জন্য কিন্তু রিকোয়েস্ট করেছিলেন, তো নাবিলের স্ক্রিন অ্যাড করে কিন্তু আমি এখন এই ভিডিওটা বানাচ্ছি, যেহেতু অনেকেই রিকোয়েস্ট করেছিলেন এবং অনেকেই মনে করতেছেন যে আসলে এই মাত্র কয়টা ব্যানার থাকবে, এরকম না। তো আপনাদের প্রশ্নগুলোর আমি কয়েকটার উত্তর দিচ্ছি। অনেকেই মনে করতেছিল যে মাত্র আমরা একটা ওয়ান জে মডেল নিয়ে কাজ করতেছি, আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমরা জাস্ট এটা একটা টেস্টের বলতে পারেন, টেস্ট ভার্সন। আমরা এখানে এই একটা মডেল দিয়ে আমরা সাকসেস ইনশাল্লাহ। আমরা পরবর্তীতে যতগুলো মডেল আছে সবগুলোতে আমরা থ্রি ডি গ্লাস সিস্টেম করে দিব। আর দ্বিতীয়ত অনেকেই কিন্তু জানতে চেয়েছিলেন একটা বিষয়, সেটা হচ্ছে এইখানে থ্রি ডি মডেলগুলো যদি অ্যাড করি তাহলে আপনাদের মোবাইলে এই ওবিবিটা আসলে চলবে কি চলবে না এবং ল্যাগ করবে কি, আসলে অনেক পরিমাণে ল্যাগ করবে কিনা, এটা অনেকেই জানতে চেয়েছিলেন। তো এই বিষয়টা আমি এখনো পর্যন্ত আপনাদেরকে একবার প্রপার জানাইতে পারবো না। তবে এখন পর্যন্ত আমাদের যে মডেলগুলো অ্যাড করা হয়েছে, তো এর মধ্যে তো আমরা গেম প্লে করতেছি, তো এখান থেকে আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এখন পর্যন্ত ওই ধরনের কোনো বড় কোনো ল্যাগ ইস্যু আমরা এখন পর্যন্ত পাইনি, যেটার কারণে আসলে আমাদের প্রজেক্ট অফ করে দিতে হবে এরকম কোনো ইস্যু পাইনি। তবে ইনশাল্লাহ আমরা যদি সম্পূর্ণ মডেলগুলো অ্যাড করার পরে দেখি যে আসলে কোনো ল্যাগ ট্যাগ দিতেছে না তেমন একটা, আর ল্যাগ হালকা দিতেই পারে, কারণ যেহেতু আমরা থ্রি ডি মডেল একটু অ্যাড করতেছি, আর আগে কিন্তু এরকম থ্রি ডি মডেল রিয়েলিস্টিক ছিল না, আর এখন কিন্তু একবারে সম্পূর্ণ three D model realistic add করে দিচ্ছি, একটু সাইজটা একটু বেড়ে যাবে, এটা স্বাভাবিক। তো যার কারণে যদি বেশি রকম সমস্যা হয় তাহলে আমরা আমাদের প্রজেক্টটা ক্যান্সেল করে দিব, যেহেতু আপনাদের যদি নাই চলে তাহলে আমাদের এই প্রিমিয়াম ওবিবি দিয়ে কোনো লাভই নাই। তো আমরা এর জন্য আমরা এখন আপাতত আপনাদেরকে এটা প্রপার শিওর দিতে পারবো না যে আসলে আপনাদের ডিভাইস কীরকম পরিমাণ ল্যাগ দিতে পারে অথবা সাপোর্ট করবে কি করবে না, এখন পর্যন্ত আমি আপনাদেরকে পুরোপুরি শিওর দিব না, কারণ আমার এখানে কিন্তু চলতেছে স্মুথলি, দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু কোনো প্রবলেম নাই। তারপরেও এখন সবার ডিভাইস তো আর সমান না। আর আরেকটা বিষয় ক্লিয়ার করে রাখি, অনেকেই মনে করতেছেন যে এটা ফ্রি একটা ওবিবি, আসলে ফ্রি না, এটা সাফিন ভাই এটা প্রিমিয়াম একটা ট্রাফিক ওবিবির প্রজেক্ট হাতে নিছে। তো এটা অন্যান্য ওবিবির মতন কিন্তু এরকম না যে একটু কষ্ট করলেই হয়ে গেল, এটাতে তিনি অনেক পরিমাণে পরিশ্রম করতেছে এবং তিনি এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম রাখছে, মানে পেইড ওবিবি রাখছে উনি। এটা উনি এটা এখন আপাতত ফ্রিতে দিচ্ছে না, তবে এটা ফ্রিতে যখন দিবে তখন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তবে এটার পাশাপাশি উনি আপনাদেরকে ফ্রি ভার্সনের একটা দিবে। তো ফ্রি ভার্সনটা কিরকম হতে পারে, হয়তো একটু ফ্যাসিলিটিস কম থাকবে, এটাতে ট্রাফিক একটু বেশি থাকবে, এটাতে একটু কম থাকবে, এরকম ধরনের। তবে এরকম থ্রি ডি গ্লাস থাকবে কিনা এটা এখনো পর্যন্ত আমাকে পুরোপুরি উনি জানায় নাই, যেহেতু ওবিবিটা সম্পূর্ণই ওনার নিজের দায়িত্বে, তাই আমি এখানে আমি কোনো হস্তক্ষেপ করতে পারবো না। তাই আশা করতেছি আপনারা সবাই ধৈর্য ধরে থাকবেন ফ্রি ভার্সনটার জন্য। যারা পেইড ওবিবিটা না নেবেন তাদের জন্য তো ফ্রি ভার্সনটা ইনশাল্লাহ পেয়ে যাবেন একবার সম্পূর্ণ ফ্রিতে। তো যাই হোক, পরবর্তীতে কোনো আপডেট জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর আপনি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সবার আগে কিন্তু সব ধরনের ওবিবি ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। তো ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।